আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আজ আমি আপনাদেরকে ভয়েমের মাধ্যমে পেপের বীজ জারমেনেশন করে দেখাবো এবং নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট জারমেনেশন পাবো আশা করি। প্রথমে বীজগুলো আমি রোদে শুকিয়ে নিই, এরপর আমি পানিতে বীজগুলো ভিজিয়ে রাখি। এখানে ভিজানোর নিয়ম হচ্ছে মিনিমাম ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা পানিতে ভিজাতে হয়। ভিজানো হলে এর মাঝে বারো ঘন্টা পর পর পানিটাকে চেঞ্জ করে নিতে হয়। পানি যখন চেঞ্জ করে নিতে হয়, এরপর বীজগুলোকে উঠিয়ে পানি মুক্ত করে নিতে হবে এবং সেকে নিতে হবে। তারপর একটি ভয়েম নিতে হবে, ভয়েমের নিচে টিস্যু পেপার বিছাতে হবে। টিস্যু পেপার বিছানো হলে এরপর হালকা করে পানি দিয়ে টিস্যুটা ভিজিয়ে দিতে হবে। ভিজানোর পর বীজগুলো দিয়ে আবার পুনরায় টিস্যু দিতে হবে। টিস্যু দেওয়ার পর আবার পানি দিয়ে সেটাকে ভিজিয়ে দিতে হবে। এমনভাবে ভিজাতে হবে যাতে বেশি পরিমাণ পানি জমে না থাকে, অর্থাৎ ভয়েমে কোনো পানি জমে না থাকে। যদি বেশি হয়ে যায় তাহলে বয়েমটাকে কাত করে পানিটা বের করে নিতে হবে। ভালো জার্মিনেশনের জন্য প্রতিদিন সকালে বয়েমটাকে রোদে তিরিশ থেকে চল্লিশ মিনিট হিট দিতে হবে। এরপর পুনরায় আবার গরম স্থানে রেখে দিতে হবে। আমার এই বয়মটি বীজ দেওয়া হয়ে গেছে, এর জন্য আমি বয়মটি বন্ধ করে এটাকে বর্তমানে এখন একটা গরম জায়গায় রেখে দিব এবং প্রতিদিন আমি পাঁচ থেকে ছয় দিন এভাবে সকালে রোদে বিশ থেকে তিরিশ মিনিট অথবা চল্লিশ মিনিট পর্যন্ত রোদে শুকাবো। শুকানোর পর শেষ হলে আবার আমি গরম স্থানে রেখে দেব। সাত দিন পর আমি বয়মের মুখটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে কি পরিমাণ জার্মিনেশন হয়েছে। আমি ক্যামেরাটা বয়মের ভিতর ধরতেছি, দেখেন এখানে বেশিরভাগ বীজগুলোই শিকড় বেরিয়ে গেছে এবং আমি কয়েকটি বীজ আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে লক্ষ্য করলে দেখা যায় প্রতিটি বীজ থেকেই শেকড় বেরিয়ে গেছে এবং এটা জার্মিনেশনে খুব ভালো হয়ে। এমন তো অবস্থায় এই বীজগুলোকে আমি এখন কোকোপিটের মাধ্যমে সিডলিং ট্রে দেব। আর আমি আশা করতেছি আল্লাহর রহমতে এখান থেকে খুব ভালো মানের চারা পাবো। যে কোনো বীজের থেকে চারা পাওয়ার জন্য সে বীজের জার্মিনেশনটাই আসল। যদি ভালো মানের জার্মিনেশন হয় সে এখান থেকে খুব ভালো মানের চারাও পাওয়া যায়। আমার এখানে বীজগুলো প্রায় নব্বই পার্সেন্টের উপরে ফেটে গেছে এবং সবগুলোই শেকড় বেরিয়ে গেছে।
ফেরলাম আবার দশ দিন পর। দেখেন এখানে কি পরিমাণ চারা পেয়েছি। আল্লাহর রহমতে খুব ভালো মানের চারা পেয়েছি এবং প্রত্যেকটি বীজ থেকেই চারা পেয়েছি। চারাগুলো দেখতে সুস্থ সবল এবং সুন্দর। আশা করি আল্লাহর রহমতে এটি খুব ভালো মানের চারা হবে। এছাড়াও এই চারাগুলো যদি আমরা মূল জমিতে রোপণ করি, আশা করি খুব ভালো ফলনও পাবো। আপনারা যদি এরকমভাবে চারা করতে চান তাহলে আমার এই পদ্ধতিটি ব্যবহার করে শীতকালীন বা শীতকালীন সময় চারা করতে পারেন, খুব ভালো মানের চারা পাবেন। আল্লাহর রহমতে কোনো বীজ নষ্ট হবে না যদি ভালো কোম্পানির বীজ থাকে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।